শুভ সকাল বন্ধুরা। ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় 8টা বাজতেই চললো। দুই মেয়ের বিছানায় কিন্তু খালি, ঘরে এসে দেখছি ওরা দুজনা নেই। একজনা ঢুকেছে টয়লেটে, আর একজনা কোথায় তাকেই কিন্তু খুঁজতে আমি চলে এসেছি। এসে দেখছি সকাল সকাল সে কিন্তু বেলকনিতে ব্রাশ করছে। বাড়িতে কিন্তু এত সকালে ওঠেই না, কিন্তু এখন তো তাকে উঠতেই হবে, কারণ তার কলেজ আছে। তো সে কিন্তু উঠে পড়ে ব্রাশ করে দুই মেয়ে একদম রেডি, জলের বোতল নিয়ে চলে যাচ্ছে ব্রেকফাস্ট টেবিলে। আজ এখানে বানানো হচ্ছে আলুর পরোটা। দুজনা মিলে কিন্তু ভীষণ ব্যস্ততাতে বানাচ্ছে। দেখতে পাচ্ছ হাসি খুশি দুটো ছেলে কিন্তু এখানে একদম মন দিয়ে পরোটা বানাচ্ছে। আর এ তো ভীষণ খুশি কুক, সে আমার ক্যামেরা দেখলে কিন্তু দারুণ সুন্দর স্মাইল দেয়। আজ আছে দই আর তার সাথে আলুর পরোটা, বেশ ভালোই লাগে কিন্তু। কিন্তু দুই মেয়ের মুখের অবস্থা কিন্তু একটু খারাপ, কারণ এই ধরনের খাবার খেতে তারা অভ্যস্ত নয়। এই দেখতে পাচ্ছ আরও দু চারটে মেয়ে যাচ্ছে, এরা কিন্তু এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছে। আর মেয়েরা রেডি হয়ে চলে যাচ্ছে ইউনিভার্সিটি। আজ মেয়েদের সাথে কাটানো শেষ দিন দেরাদুনে আমাদের। মেয়েরা রেডি হয়ে কিন্তু একদম দেখতেই পাচ্ছ ইউনিভার্সিটির ভেতরে ঢুকে যাচ্ছে। যতদূর দেখা যাচ্ছে আমি কিন্তু ততদূরই ক্যামেরাটাকে অন করে রেখেছি। তারপর চলে আসলাম মেয়ের বেডে যে বেডশিটটা পাতা আছে সেটাকে তুলে দিতে। যাবার আগে এই বেডশিটটাকে একবার ধুয়ে দিয়ে যাই। আর এই যে দেখতে পাচ্ছ মেয়ের কিন্তু বক্স খাট, এই বক্সের ভেতরে কিন্তু ট্রলি, ভারী ভারী জিনিসপত্রগুলোকে ঢুকিয়ে দিয়েছি। আর এই বেডশিটটা পেতে দিচ্ছি এর মধ্যে। খুব ভালোভাবে দেখাতে পারলাম না, যেহেতু যন্ত্রপাতি আনিনি, তাই বেডশিটটা পাতার সময় আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। আর এই যে বোতলটা এনেছিলাম সেটাকেও কিন্তু আমি ধুয়ে একটু উপর করে দিলাম, কাল থেকে মেয়ে ইউজ করবে। আর এই দেখো এই চাদর, ছোটোখাটো যে জামা কাপড়, এগুলো সমস্ত কিন্তু ওর বাবা এই ফাঁকে কেচে ধুয়ে মেলে দিয়েছে। আর মেয়েরা চলে এসছে ইউনিভার্সিটি থেকে। এখন তেমনভাবে ক্লাস হচ্ছে না, 12টায় কিন্তু ওদের ছুটি হয়ে গেছে। আর আসার সময় দুই বান্ধবী আমুল কুল কিনে এনেছে, সেটাই কিন্তু ফটো তুলছে। আর আমি যে একটু ক্যামেরা করছি তখন হেসে উঠছে। এই যে একটু ভারী আছে এটা, এটাকে কিন্তু আমি একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। আর যে পাতলা জামা কাপড়গুলো সেগুলোকে কিন্তু আমি নিয়ে গিয়ে ঘরের ওপরে যে দড়ি আছে না সেটার মধ্যে টানিয়ে দেবো। শুকিয়েই গেছে এগুলো, বেশি রাখলে রঙগুলো জ্বলে যেতে পারে, তাই নিয়ে আসলাম। তারপর চলে আসলাম লাঞ্চে। আজকে কিন্তু লাঞ্চে সাদা ভাত, আলু জিরা, ঝিঙের সবজি, কারি, এখানে শসা আর নিয়েছি আচার। এই ছিল কিন্তু লাঞ্চ। খেতে খারাপ লাগছিল না কিন্তু আমাদের, কিন্তু মেয়েরা না একটু কম পছন্দ করছিল। লাঞ্চের পর আমরা তিনজনা দেখো এক ক্যামেরাতে।
চলে যাব আজকে। তো মেয়ে না মেয়ের রুম থেকে কিন্তু চলে এসছে আমাদের কাছে। মেয়ের প্রকাশটা একটু কম, মেয়ে সেইভাবে বোঝাতে পারে না, তবে মেয়েরও খুব কষ্ট হচ্ছিল, তার জন্য কিন্তু মেয়ে আমাদের কাছে এসে মাঝখানে শুয়ে পড়েছে। আর আমাকে কিন্তু বলছে যে তুমি অত চিন্তা করো না, কিন্তু বিশ্বাস করো সময় তো একদম এগিয়ে এসছে, অন্তিম সময়, মনটা না ভীষণ ভারী হয়ে গেছে, কিচ্ছু যেন ভালো লাগছিল না। তবে আমরা দুজনে রেডি হয়ে যাচ্ছি। আমাদের হোস্টেলের যে মালিক তার আর একটা বড় হোস্টেল আছে, তো সেখানে তো এই কদিন যে আমরা রয়েছি সেই চার্জ বাবদ যে টাকা পয়সা সেটা আমরা ওখানে দিতে যাচ্ছি। আর তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, কারণ আমি দেখাতে চাইছি যে সেই হোস্টেলটাও কত বড়। তবে সেটা একটু ভেতরের দিকে, আর কি পরিবেশ সেখানে কেন রাখলাম না সেটাও আমি তোমাদেরকে বলছি। দেখে ভালোই লাগবে, একটা গ্রাম্য পরিবেশের মতন কিন্তু একদম দেখতে পাচ্ছ সামনে মানে ডান দিকে কিন্তু একটা বড় মাঠ আছে। তো এই যে দেখতে পাচ্ছ বাঁ পাশে সবগুলোই কিন্তু হোস্টেল। আর এই যে হোস্টেল এখানে শুরু হলো লবকুশ গার্লস হোস্টেল, এই যে বাঁ পাশে দেখতে পাচ্ছ এগুলো সমস্তই কিন্তু আমাদের মেয়েরা যে হোস্টেল আছে সেই মালিকের। আর এই সামনে যে বড় বিল্ডিং যে ঢুকছি এটাও কিন্তু আমাদের যে মালিক তারই। তো এখানে কিন্তু বেশিরভাগ মানে অনেক বাঙালিই আছে। যাই হোক, আমরা কিন্তু ঢুকে পড়ছি এই হোস্টেলটাতে। এই যে এরা কিন্তু সব এই হোস্টেলেরই মানে থাকে, মানে চার্জে থাকে। আর দেখতে পাচ্ছ কত বিশাল বড় হোস্টেল এটা, বেশ বড় সড়ো, সামনে কিন্তু একটা লনও আছে। ভালোই লাগছে এখানকার পরিবেশটা। তবে আমি এখানে দেইনি এই কারণে, এটা একটু কলেজ থেকে 5 মিনিট মতো লাগবে ভেতরের দিকে যেতে, আর যেহেতু মাঠ আছে সামনে তো আমি সেই কারণে কিন্তু দেইনি। আর আমার মেয়ের যে হোস্টেলটা সেটা কিন্তু একদম ইউনিভার্সিটির উল্টো দিকে এবং একদম শহরের ভাব। ওখানে সমস্ত প্রসিডিওরগুলো করে আমরা কিন্তু চলে এসেছি। দুই একটা যে ফল নিয়ে এসেছিলাম সেটাই কিন্তু কেটে দিয়ে যাচ্ছি মেয়েদেরকে, নাহলে তো মেয়েরা কবে খাবে তার কোনো ঠিক নেই। আমি কেটে ঘরে রেখে দিচ্ছি, মেয়েরা কিন্তু চলে গেছে বিকেলের স্ন্যাক্স খেতে। তো আমিও আসলাম, এসে দেখতেই পাচ্ছি প্রচুর মেয়েরা কিন্তু এখানে এসে স্ন্যাক্স খেতে। আর আজকের এই স্ন্যাক্স দিয়েই কিন্তু শেষ হবে এখানকার খাবার আমাদের দুজনার জন্য। আজকে স্ন্যাক্সে ছিল ব্রেড পকোড়া, বেশ টেস্টি ছিল। আর এক দেখছো তো, এ কিন্তু খুব খুশি আমার ক্যামেরা দেখলেই। একটা পকোড়াকে দেখো 4 টুকরো করে নিয়েছি, তারপর কিন্তু এটা আমি আর ওর বাবা দুজনা মিলে খাবো। বেশ কিন্তু ভাজা পোড়া খাওয়া হয়ে যাচ্ছে, তাই একটু কম খাচ্ছি। ওর বাবা ওদের দুজনাকে নিচে নিয়ে গেল, গিয়ে দুটো মিল্কি বার দু চারটে কেক কিনে নিয়ে আসলো। এবার আর একটুও সময় নেই আমাদের হাতে, আমরা কিন্তু পুরো রেডি হয়ে যাচ্ছি মেয়েকে রেখে যাওয়ার জন্য। কী যে কষ্ট হচ্ছে সেটা আমি আর তোমাদেরকে কিছুই ক্যামেরা বন্দি করে দেখাতে পারলাম না।
কারণ এটা আমার পক্ষে আর সম্ভব হয়নি। যাই হোক, তোমরা বুঝতেই পারছো এই মুহূর্তে আমার মনের অবস্থা কী, মেয়েকে রেখে যাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টিও পড়ছিল সেই মুহূর্তে। তারপর কিন্তু সেই অটোটা করেই আমরা দুজনা চলে আসলাম দেরাদুন স্টেশনে। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে প্রায় 9টা বাজতে চললো, আর আমাদের ট্রেন 9:45টায়। প্ল্যাটফর্মে এসে দেখছি যে ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে। এখন প্রায় 9টা কিন্তু বাজেনি, রাত 9:45টায় ট্রেন। যাই হোক, আগে দিয়ে দেওয়াতে অনেকটাই সুবিধে হয়েছে। বাইরে একটা ভ্যাপসানি গরম ছিল, তো ভেতরে চলে যাই, আর জিনিসগুলোও সেট হয়ে যাবে, আর অতটা গরমও কিন্তু লাগবে না। রাত 9:45টায় ট্রেন। প্যান্টেকারে কিন্তু কোনো ভাত রুটি এই ধরনের খাবার পাওয়া যাবে না, সেই জন্য রাস্তার এক সাইড থেকে নিয়ে এসেছি রাতের খাবার। আমাদের দুজনার ভাত, আর ছোটো প্যাকেটটার মধ্যে আছে সবজি, আর বড় প্যাকেটটার মধ্যে আছে ডাল। তো আমরা দুজনাই কিন্তু রাতের খাবার খেয়ে নিচ্ছি, এতটা পরিমাণে ভাত খাওয়া যায়নি, ফেলা গেছে। আর মিডিল বার্থে হচ্ছে আমার সিট, আমার হাজব্যান্ড আমার কিন্তু বেডটা লাগিয়ে দিয়েছে, আর ওর সিট কিন্তু নিচে। তো বন্ধুরা, মেয়েকে ছাড়া এই প্রথম কিন্তু এত দূর সফর আমি করছি, ভীষণই মন খারাপ, তোমরা বুঝতেই পারছো। তো ব্লগটাকে আর নিচ্ছি না, আজকের মতন এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।